সামনে দেখতে পাচ্ছেন এখানে বারো ফুটের রাস্তা আছে, আর এইখানে দেখতে পাচ্ছেন সাউথ উইন্ড এক্সোটিকা দেখা যাচ্ছে, সামনেই সাউথ উইন্ড এক্সোটিকা। আর এদিকে দেখতে পাচ্ছেন দিবাকর রয়্যাল হাইটস। মানে বুঝতে পারছেন জিটি রোড থেকে কতটা কাছে জায়গাটা। জিটি রোড থেকে মোটামুটি দেড়শো মিটারের মধ্যেই এইখানেই এই একটা প্লটিং করা হচ্ছে। মোট বারো কাঠা জায়গা, তার উপরে প্লটিংটা করা হচ্ছে বারো ফুট রাস্তার উপরে। একদম এই পাঁচিল থেকেই শুরু হচ্ছে জায়গাটা। পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা পাঁচিল দেওয়া আছে। মোট বারো কাঠা জায়গা আছে জিটি রোড থেকে একদম কাছাকাছির মধ্যে। আর ওইদিকে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে হ্যাচারি। এইদিকে চলে গেলে আপনি পেয়ে যাবেন পূর্বাশা, আর এইদিকে জিটি রোড দেখতে পাচ্ছেন। জিটি রোডে আমরা এখন দাঁড়িয়ে আছি। এইখানে অরুণ আইসক্রিম, এইদিকে স্বামী বিবেকানন্দ একাডেমি, এইদিকে সাউথ উইন্ড এক্সোটিকা। আর এর ঠিক পাশে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এখান দিয়ে, সেই রাস্তাটা দিয়েই আমাদেরকে প্লটিং অবধি পৌঁছাতে হবে, একদম জিটি রোড থেকে দেড়শো মিটারের মধ্যে। আর সামনে চলে গেলেই একশো দেড়শো মিটার গেলেই আলিশা বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। কিনতে আগ্রহী হলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।